আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি আলো ঝলমলে একটা সকাল থেকে। আজকে সকালে যে রোদ উঠেছিল, রোদ দেখে বাসার যত আচার, ডাল, চাল যা কিছু আছে আমি কিন্তু রোদে দিয়ে দিয়েছি। এই যে ডালগুলো দেখছেন, এগুলো আমি রোদে একটু গরম করে নিচ্ছি। সব কিছু বাহিরে রোদে দিয়ে এসেছি আর এখন নিজের নাস্তাটা তৈরি করে নিয়েছি। আজকে নাস্তায় আমি ওটস খেয়ে নিয়েছি। কালকে কি বৃষ্টি ছিল আর আজকে একদম বিপরীত, এত রোদের তাপ, মনে হয় যা কিছু আপনি দিবেন শুকিয়ে একদম মচমচা হয়ে যাবে। আকাশের দিকে তো তাকানোই যাচ্ছে না। আর আজকে এত বিমান যাচ্ছিল, আমি তো বুঝতেই পারছিলাম না যে কি সমস্যা। যাই হোক, এখন চলে এসেছি। আজকে আমি আমার ডাইনিং আর ড্রয়িংটা খুব সুন্দর করে একটু পরিষ্কার করে নেব। এই যে মানি প্ল্যান্টগুলো দেখছেন, এই দুইটা মানি প্ল্যান্টের পিছনে আমার কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়েছে। মোটামুটি এখন একটু বড় হয়েছে। আর আমি যে কিছুদিন আগে যে হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং নিয়েছিলাম, আজকে চেষ্টা করলাম একটা গাছ আমি ঝুলিয়ে দেখি কেমন লাগে। আর কথা অনুযায়ী দেখেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছে। আর এটা আমি এখন লিভিং রুমে রেখে দেব। এই যে আমার সুপার উপরের যে কর্নারটা, এখানে আমি যে পর্দাটা আছে পর্দার সঙ্গেই কিন্তু গাছটা ঝুলিয়ে দিয়েছি। আর দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছিল। সব সময় চেষ্টা করি ঘরের সব কাজগুলো একসঙ্গে গুছিয়ে নেওয়ার জন্য। আর দেখেন মনে হচ্ছে যে একদম অন্ধকার, ঘোলা ঘোলা লাগছে। রোদের যেমন তাপ ছিল তেমন হচ্ছে লাইটের দিকে ক্যামেরাটা দেওয়া ছিল, যার কারণে একটু ঘোলাটে লাগছে। সুপার কাভারগুলো সুন্দর করে ঝেড়ে নিয়েছি আর এখন টি টেবিলের উপরটাও একটু মুছে নিচ্ছি। আমার ঘরের সব জিনিসগুলো কিন্তু অনেকই কম দামি, আর এই কম দামি জিনিস দিয়েই আমি আমার ঘরটা সাজিয়ে কিন্তু কোনো ধরনের মনের ভিতরে কোনো আফসোস নেই। সবার অনেক সুন্দর সুন্দর, অনেক দামি দামি সব কিছু দেখি অর্গানাইজার, তার জন্য কিন্তু আমার কাছে কখনোই খারাপ লাগে না। আমার কাছে যা আছে আমি কিন্তু সেটা নিয়েই অনেক খুশি।
আপনি যখন অন্যের কোনো কিছু দেখে নিজের ভিতরে মনে করবেন যে ওর আছে আমার নেই কেন, তখন দেখবেন আপনি যতটুকু সুখে আছেন আপনার সেই সুখটুকুও কিন্তু নষ্ট হয়ে যাবে। চাহিদা বেশি হয়ে গেলে মানুষের কিন্তু সুখটা নষ্ট হয়ে যায়। সব সময় আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে আপনার নিচের অবস্থানে যারা আছে সবসময় তাদের দিকে তাকাবেন, দেখবেন আপনার নিজের কাছেও ভালো লাগবে। আমি এই যে আমার টিভি ক্যাবিনেটটাও মুছে নিয়েছি। আর এখানে দেখেন ছোট্ট যে ছবিটা এখন দেখালাম, ওই ছবিটা আমি কিন্তু আমার যে প্লেট রাখার স্ট্যান্ড তার উপরে দিয়ে পিছনে আমি টিভির যে মাল্টিপ্লাগের তারগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। বলতে পারেন এক ধরনের একটু চালাকি করে ঢেকে দিয়েছি যাতে ওই কালো তারগুলো দেখা না যায়। আর এটা দিয়াতে কিন্তু দেখতেও ভালো লাগছে। আমি এই যে বেতের ঝুড়িগুলোর উপরে মাঝে মাঝেই টিস্যু দিয়ে রাখি, আর এতে দেখেন অনেকটা দিন হয়ে গেছে, তারপরেও কিন্তু এগুলোর ময়লা পড়ে কোনো ধরনের নষ্ট হয়ে যায় নাই, দেখতেও খুব ভালো লাগে, পরিষ্কার থাকে। মাঝে মাঝে একটু টিস্যুটা চেঞ্জ করে নিলেই হয়ে যায়। এই তো ফাইনালি সব কিছু আমি মুছে একদম ক্লিন করে নিয়েছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি অনেক কাজ করেছি, আর ক্যামেরা চালু করে কাজ করা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। মাঝে মাঝে কিছু কাজ অফ ক্যামেরায় করে নিতে হয়, তা না হলে সময়ের সঙ্গে দৌড়িয়ে কিন্তু পারা যায় না। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। প্রতিনিয়তই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইবের সংখ্যা কমে যাচ্ছে। আজকে যদি দেখি যে এত হয়েছে, দুই ঘন্টা পরে গিয়ে দেখি যে আর নেই। অনেকেই আছে যে নম্বর উল্লেখ করে হচ্ছে কমেন্টস করে, এতে করে হয় কি ওনারটাও নষ্ট হয়ে যায়, আমারটাও নষ্ট হয়ে যায়। সবাইকে এত অনুরোধ করে বুঝিয়ে বলি, তারপরেও কিন্তু কথাগুলো কেউই হয়তো শোনে না, শুধু ভিডিওটা এসে একটা কমেন্টস করে চলে যায়। আমি দেখেছি অনেকেই আছে যে ফুল যে ভিডিওটা সেগুলো দেখে না। ফুল ভিডিও দেখলে কিন্তু একটা ভিডিও রিলেটেড কমেন্টস সে ঠিকই করতো।
যাই হোক, যার যেরকম ইচ্ছা সে তো সেটাই করবে, যতই যা কিছু বলেন কিছুই করার নেই। এই জায়গাটায় যেহেতু এসেছি, যে যেমন এভাবে করেই চলতে হবে আর আমাদেরকেও মেনে নিতে হবে। আমি ড্রয়িং রুমটা গুছিয়ে এখন ডাইনিং রুমটা, চেয়ারগুলোতে অনেক দিন ধরে কাভারটা লাগানো হয় না, চেয়ারটা খুব সুন্দর করে একটা ভিজা কাপড় দিয়ে প্রথমে মুছে নিয়েছি, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে কাভারগুলো লাগিয়ে নিয়েছি। কাভারটা লাগানো থাকলে না যে কোনো জিনিসই কিন্তু অনেক ভালো থাকে। আর এই তো এখন আমি আমার টেবিলটার উপরে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে যে ছোট ছোট জারগুলো থাকে সেই জারগুলো আমি ধুয়ে দিব, যার কারণে এখন কিন্তু এই ট্রেটা একদমই সিম্পল থাকবে। তবে সিম্পল লুকটাও বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। খুব সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি আর এখন টেবিলটাও ভালো করে মুছে নেব। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কোনো রান্না কোনো কিছুই শেয়ার করব না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা চাইলেই ঘরে থাকা জিনিসগুলোর সুন্দর সদ্ব্যবহার করতে পারি। অনেকেই আমরা আছি যে আমাদের ঘরে সব কিছুই আছে, কিন্তু সেটা কিভাবে রেডি করে রান্না করব বা গুছিয়ে রাখবো সেই জিনিসটা বুঝতে পারি না। আমি সব কিছু গুছিয়ে অফ ক্যামেরাতে ঘর ঝাড়ু দিয়ে মুছে এখন রান্নাঘরে চলে এসেছি। রান্না করে নিয়ে এখন এসেছি। সকালে যে ডালগুলো আপনাদেরকে দেখালাম এগুলোকে আমরা ফেলন ডাল বলি, আপনারা কে কী ডাল বলেন আমাকে কিন্তু কমেন্টসে জানাতে পারেন। এই যে ডালগুলো আমি এখন যদি রেখে দিতাম প্রসেসিং না করে, এটা কিন্তু খাওয়া হতো না। আমি দেখেন খুব সুন্দর করে হালকা ভেজে নিয়েছি। আর এর উপরের যে খোসাটা থাকে এই খোসাটা ছাড়ানো কিন্তু একটু কষ্টসাধ্য, তবে আপনি যদি সামান্য টেকনিক অবলম্বন করেন তাহলে কিন্তু কোনো সমস্যাই না। আমি দেখেন কিছু বাদাম কিনে এনেছিলাম আর সেগুলো আমি নিজের মতো করে ভেজে নিচ্ছি। আমি একবার আপনাদের সঙ্গে বলেছিলাম যে এই বাদামগুলো ভাজাটা কিনতে গেলে আটশো টাকা হাফ কেজির দাম, আর আমি এক পোয়া কিনে এনেছিলাম একশো বিশ টাকা দিয়ে। এখন দেখেন কিছু তো কাঁচাই খেয়ে নিয়েছি, বাকি যেগুলো ছিল আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি, একটু পিঙ্ক সল্ট দিয়েছি আর একটু পানি দিয়ে ভালো করে কিন্তু আগে নেড়ে নিচ্ছি। এখন আমি এখানে একটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিতেই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই মুহূর্তে চুলার জালটা কিন্তু একদমই অল্প আঁচে রাখতে হবে। আর এখন দেখেন আমি এই যে ডালগুলো ঠান্ডা করে এভাবে পুঁতা দিয়ে আস্তে আস্তে করে একটু বেটে নিচ্ছি। এতে করে হচ্ছে যে ডালটা ভেঙে যাচ্ছে এবং খোসাটা উঠে যাচ্ছে। এখানে কিন্তু জোরে শক্তি দেওয়া যাবে না, হালকা হাতে কিন্তু এভাবে বেটে নিতে হবে। আর দেখেন আমি ঝেড়ে নিয়েছি। প্রথমবার বেটে নেওয়াতেই কিন্তু এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এটা হচ্ছে দ্বিতীয়বার। একবার এভাবে করে বাটবেন আর একবার হচ্ছে ঝেড়ে নেবেন, তাহলেই কিন্তু ডালটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই ডালটা কিন্তু খেতেও অনেক মজা হয়, বিশেষ করে যখন খিচুড়ি রান্না হয় তিন চার প্রকার ডাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এই তো দেখেন আমি এই প্লাস্টিকের ঝুড়ি দিয়েই কিন্তু ঝেড়ে নিয়েছি। আর এখন ফাইনাল লুকটাও কিন্তু কমপ্লিট। এটা কিন্তু এর থেকে বেশি যদি আমি পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে একদম ভেঙে যাবে। আর এখনই কিন্তু পারফেক্ট হয়েছে। আমরা যখন কিনে আনি তখনও কিন্তু এরকম একটু একটু খোসা থেকে যায়, যার কারণে আর বেশি বাটার দরকার নেই। আমি এখন একটা এই যে এটার ভিতরে কিন্তু কোনো ধরনের বাতাস আলো কিছুই যাবে না, আমি এটার ভিতরে ঢুকিয়ে এখন মুখটা বন্ধ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এই দেখেন এখানে কতগুলো এই টিক্সের জার আছে, আমি এগুলোতে সবসময় ডাল ব্যবহার করি। এখন আসি আমি একটু বুদ্ধি করে দেখেন কিভাবে আটশো টাকার জিনিস না কিনে মাত্র একশো বিশ টাকা দিয়েই কিন্তু একইভাবে বাদামগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলেই কিন্তু এভাবে করেও আপনাদের সংসারের টাকা জমাতে পারেন, সামান্য একটু টেকনিক করে। এখানে দেখেন আমার কাছে তো মনে হচ্ছে যে এই আমার ডাল যেটা বাদাম সেটাই কিন্তু খেতে বেশি স্বাদ হয়েছে এবং মজা হয়েছে। এই যে এটা হচ্ছে কিনা, আর এই যে বড় যেগুলো এগুলো হচ্ছে আমি নিজে ভেজে নিয়েছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।